Hello guys, welcome back to my channel. তো সকাল সকালে আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি এটিএম, আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সামনে। তো এখানে আমি কিছু টাকা তুলে নিলাম, আর সকালে এত টাকা আমি কেন তুললাম চলো সবটা জানাবো, তো সঙ্গে থাকো। এসে পরে আমি দাদাকে দিয়ে দিই কিছু টাকা, তো দিয়ে দিলাম, কিন্তু একটা মুখে thank you না। তারপরে আমি কিছুক্ষণ পর গরুর সাথে একটু খেলু খেলু করে নিই। আর একে আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি কি ব্লগে, আমার মনে নেই, বাট এই গোলু হচ্ছে যাকে আমি অনেক ভালোবাসি আর অনেক কিউট। তারপরে এখানে ব্যালকনির মধ্যে একটা খুব ছোট্ট একটা ক্লিপ নিয়ে তারপরে আমি একটু চান টান করে একটু রেডি হয়ে গেলাম রিলস বানাবার জন্য। দেন আমার দাদা এসে গেছে, আর এখানে দেখো আইফোন 15 প্লাস নিয়ে চলে এসেছে। তো এটার জন্যে ওকে আমি টাকা দিয়েছিলাম, যেহেতু ওর অনেক ইচ্ছা ছিল, যেটা যে ওর স্বপ্ন পূরণ হয়েছে। সত্যি বলতে ওর অনেক দিনের ইচ্ছা, আর ও যেরকম ভিডিও বানায়, তো ওর সত্যি মানে ও চাইছিল যে একটা এমনি আইফোন নেব অনেক দিন থেকে। ও আমার ফোনটা থেকেই আমি যখন ঘুমাতাম তখন ও ইয়ে করতো, এডিটিং করে ছাড়তো। তো যাই হোক, ওর স্বপ্ন আজ পূরণ হলো, আমি অনেক খুশি। দেন তারপরে আমার এটা এক মাসের কূপ, আমি কেন ভাঙিয়ে দিলাম এত তাড়াতাড়ি? তো এটা আমার এক মাসের কূপ হচ্ছে, এক মাসের মধ্যে যেটা জমিয়ে রেখেছিলাম আর কি। তো এক মাসের মধ্যে যতটুকু জমিয়েছি আমি, চলো তোমাদেরকে দেখাই। অনেক কষ্ট লাগছিল ভাঙতে, বাট ভেঙে দিলাম, তবুও আমি দেখা যাক এক মাসের মধ্যে কত হলো। তো দেখতে পাচ্ছ এখানে 100 নোট আছে বেশি, 50, 20, 200, 500, যখন যেমন আছে। তো এটার মধ্যে আমার 3000 কিছু, 200, 300 এরকম ছিল। তো বাবাকে দিয়ে বাবা আমাকে 4000 দিয়ে দেয়, তো 4000 টাকা আছে আমার কাছে। আর তারপর আমি দোকান চলে যাই ম্যাগি কিনতে। তো এখানে আমি ম্যাগি কিনে নিয়েছি, দুটো ম্যাগি একটা ইপি। তো 1 টাকা কম, মানে 1 টাকা পেতাম, তার বদল চকলেট, যেটা সব দোকানেই করে আর কি। তাই এখানে ম্যাগি বানিয়ে খেয়েও নিলাম আমি। তো চলো আর বাকিটা আমি কি করছি সবটা জানাবো। আজ কিন্তু আমি ঘরের মধ্যে কি কি করছি সেই ভিডিওই দেখাবো। তারপরে সোনা আমাকে রাত্রেবেলায় মোমো এনে দেয়, যেটা এই দেখতে পাচ্ছ, তো এই মোমো খাবো। তো মোমো মানে ওরকম মাঝে মধ্যে এনে দেয় আমাকে বাজার গেলে। তো এই মোমো খেয়ে আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা ব্লগ? তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ bye, good night, take care all of you, tata.